এখন দেখেন না, সাদা নেয় তো নেয়, আবার আমরা নিই, এটা সাদা না, এটা আমরা হুজুরদের মতো, হুজুররা হাদিয়া নেয় না, আমরা এটা হাদিয়া নিই। 50,000 টাকা না দিলে কালকে থেকে বালুর টাক ঢুকবে না, 70,000 টাকা না দিলে আগামী কালকে থেকে কাজ বন্ধ থাকবে। এটা আর আপনাদের হুজুরদের হাদিয়া, এটা এক কেন? কিন্তু এক করে দিছে। আমরা সোজা সাপটা কথা বলবো, আমরা এই দেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করতে চাই, আমরা কোরআনী শাসন চাই, আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই। কোরআনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে, কোরআনের রাজ কায়েম হলে, শরিয়া ভিত্তিক আইন পরিচালিত হলে, তাও আল্লাহ তাআলার হাকিমিয়ত যদি প্রতিষ্ঠা হয়, এমনিই কল্যাণ আসবে, অটো কল্যাণ আসবে। কল্যাণ আসতে বাধ্য। কল্যাণ আসবো না মানে কিরে? সুদ থাকবে না, ঘুষ থাকবে না, চুরি থাকবে না, জেনা থাকবে না, মিথ্যা থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, রাহাজানি থাকবে না, তো কল্যাণ হবে না? প্রত্যেকটা তো কল্যাণ। চুরি না থাকলে এটা কি কল্যাণ না? হ্যাঁ, ডাকাতি না থাকলে এটা কি কল্যাণ না? এখন দেখেন না, সাদা নেয় তো নেয়, আবার আমরা নিই, এটা সাদা না, এটা আমরা হুজুরদের মতো, হুজুররা হাদিয়া নেয় না, আমরা এটা হাদিয়া নিই। দেখছেন নি ব্যাখ্যা দিছে, ব্যাখ্যা, সাদার ব্যাখ্যা কি দে নাই রে? আপনারা দেখেন না এটা ফেসবুকে বাইরে লইছে তো, বলছে আমরা নিয়ে এগুলারে হুজুররা সাদা কয় কা, জনগণ এটারে সাদা কয় কা, এটা সাদা না, আলেমরা বয়ান করে টাকা নেয় না, কি বলেন? হ্যাঁ, ওদের এই 50,000 টাকা না দিলে কালকে থেকে বালুর টাক ঢুকবে না, 70,000 টাকা না দিলে আগামী কালকে থেকে কাজ বন্ধ থাকবে। এটা আর আপনাদের হুজুরদের হাদিয়া, এটা এক কেন? কিন্তু এক করে দিছে। ইসলাম না থাকলে যা হয়, কোরআনী শাসন না থাকলে যা হয় তা করতেছে। আমরা সমস্যা সারা গত 53 বছর এই সমস্যায় আমরা জর্জরিত। প্রত্যেকে একসা বলে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে, শেখ মুজিবের ঘোষণা, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করে নাই, সংবিধানের মূলনীতি লিখে দিছে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ। হয়েছে নি? কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না। সংবিধানে কোরআন সুন্নাহ বিরোধী কোনো ধারা থাকবে, কিন্তু সংবিধানের মূলনীতি হলো কয়টা? চারটা: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ। এখন বলেন, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হয় নাই? 100% কুফুর এবং শিরিক। এই চার ধারা প্রত্যেকটা ইমান বিধ্বংসী।
শেখ হাসিনা এসে বলল কি, মদিনার সনদ দিয়ে কি চলবে? দেশ চলবে। এমন মদিনার সনদ লাগাইছে সব আলেমরা জেলখানায়। কি এখনো আবার কথা উঠছে, কয় আমরা সংবিধানের সংস্কার চাই। প্রধান থেকে নিয়ে সবাই কয় হ সংস্কার, সংবিধান সংস্কার হবে। ওখানে লেখা থাকবে, একটা ধারা থাকবে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন হবে না। বেটা বর্তমান যে সংবিধানে, সংবিধানই তো কুফরি সংবিধান, মানব রচিত সংবিধান, জনগণের অভিপ্রায়ে গণপ্রজাতন্ত্রী সরকার মানে কি? মানুষের আইন, জনগণের মন মতো আইন দিয়ে রাষ্ট্র চলে চালায় যে সরকার, ওই সরকারকে বলে গণপ্রজাতন্ত্রী সরকার। এনে আপনি কোরআন সুন্নাহ বিরোধী আইন হইব না কইলেই লাভ কি, আর হইব কইলেই লাভ কি? পুরাটাই তো কুফরি এবং শিরিকের উপরে প্রতিষ্ঠিত। মুসলমানের সংবিধান একমাত্র আল কোরআন। সোজা সাপটা হিসাব। কোরআনের সংবিধান বানান, দেখবেন হিন্দুরাও নিরাপত্তা পাইব, শান্তি পাইব, বৌদ্ধরাও প্রকৃত অধিকার পাবে, খ্রিস্টানরাও তাদের প্রকৃত স্বাধীনতা পাবে, একমাত্র আল্লাহর আইন বাস্তবায়ন হইলে, অন্য কোনো মাধ্যমে সম্ভব না।